আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে এখন বাজে হচ্ছে কয়টা? 4টা 15। তো আজকে 4টা 15, মানে অলমোস্ট বিকালই বলা যায়। তো বিকাল থেকে এই ভ্লগটা শুরু করলাম। আমার ঘুম আসছে না, ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি আপনাদের জন্য। বাইরে কি সুন্দর রোদ উঠেছে, আর বিকালে এই ছাদে জামা কাপড় দেখতে আমার কেন জানি খুব ভালো লাগে, আমি জানি না। আর এদিকে আমাদের চারপাশে যেই হারে বিল্ডিং উঠতেছে, জানি না এই বাসায় আর কয়দিন থাকতে পারবো। তো এই বিল্ডিংটা হঠাৎ করে চোখে পড়লো যে আমি যাওয়ার আগে দেখেছিলাম সিমেন্ট দেওয়া ছিল, এখন আসার পরে দেখি যে খুব সুন্দর করে ওরা রং করে ফেলেছে। ভালোই লাগতেছে দেখতে। রং করা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, বাট সুন্দর লাগতেছে এই আর কি। তো ওরা দুইজন ঘুমে থাকতে থাকতে আমি আরো কিছু কাজ করে ফেলবো। আমারও বারান্দায় অনেক জামা কাপড় আছে, দেখবো যে মানে কোনগুলা শুকাইছে, আর বাকি যেগুলা শুকায় নাই ওগুলা বারান্দাতেই থাকবে। এই যে হয়ে গেছে। আর এখানে আসলেই দেখা যায় হইতেছে এখন বাচ্চারা ঘুড়ি উড়ায়, অনেক ঘুড়ি উড়ায়। আর প্লেন তো আছে, প্লেনের শব্দ পাচ্ছি কিন্তু প্লেন দেখতে পাচ্ছি না, দেখার চেষ্টা করতেছি। ওই যে চলে গেল, আপনাদেরকে একটু দেখাই দিলাম। তো যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তেমন কিছু রান্নাবান্না ছিল না, রান্নাঘরটা এখনো পুরোপুরি গুছিয়ে উঠতে পারি নাই। এখানে আমি আম্মুর দেওয়া মাছ ভুনা আজকে জাস্ট গরম করে নিয়েছি। আর আমি রান্না করেছি হচ্ছে লাউ শাক। এখানে হচ্ছে দুধ গরম করে রেখে দিয়েছি, আহমাদ উঠলে ওকে খেতে দেবো, আমিও খাবো। সাথে হচ্ছে পাস্তা বের করে রেখেছি, বিকালের নাস্তায় দিব আর কি। এখানে হচ্ছে শিমের বিচি। আজকে বুঝলাম না আহমাদের বাবা কি ভেবে যে শিমের বিচি নিয়ে আসলো, আমার মানে করতে ইচ্ছা করতেছে না। আর দুইটা বাচ্চা নিয়ে, একজন ছোট একজন মানে কি বলবো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, বেচারা শখ করে এনেছে, আমি চেষ্টা করবো আর কি রান্না করে দেওয়ার জন্য। এইটাই হয়তো বা এই সিজনের মানে শেষবারের মতো খাওয়া, আমি খেতে পারবো না, আহমাদের বাবা একাই খাবে। এটা বেশি করে রান্না করে ফ্রিজে রেখে দিব যেন সে রেখে রেখে খেতে পারে আর কি। আর সময় আসলে কিভাবে যে চলে যায় আসলে কি বলবো। হঠাৎ আমার মেঝো বোনটার কথা খুবই মনে পড়তেছে, ও এত দূরে আছে, আত্মীয় স্বজন প্রিয়জন সবাইকে ছেড়ে। জানি না আসলে ওর সময়গুলো কিভাবে কাটতেছে। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে কি, আমি আম্মুর বাসা থেকে আসার পর থেকে আমার এত বেশি খারাপ লাগতেছে। যতক্ষণ কাজের মধ্যে থাকি ততক্ষণ আর কি বোঝা যায় না, কিন্তু যখন অবসর হই, এই যে দুপুরে ঘুমানোর জন্য শুয়েছি, আমার ঘুম আসতেছে না, কেমন জানি লাগতেছে, মনে হইতেছে এই পৃথিবীতে হয়তো বা আমার কেউ নাই, এইরকম আর কি। তো এই যে বাইরের দিকে তাকায় থাকলেও খারাপ লাগে।
এখানে রাস্তাটাও খালি, কেমন জানি লাগতেছে, মনে হইতেছে পুরো পৃথিবীতে আমি একা। তো যেটা বলতেছিলাম যে আমার বোনটা এত দূরে চলে গেছে, ও একা একা বাসার মধ্যে সারাদিন বাসায় থাকা লাগে, ওখানে যে পরিচিত কেউ মানে নাই বা আছে যেভাবেই হোক না কেন অনেক দূরে। বড় কথা হচ্ছে মা বাবা ভাই বোনকে ছেড়ে ও অনেক দূরে আছে। ও সময়গুলো যে কিভাবে কাটে জানি না আমি। ও তো শুধু ওরা দুজন হাজব্যান্ড ওয়াইফ, আমার তো দুটা বাচ্চাও আছে আলহামদুলিল্লাহ, ওদেরকে নিয়ে আমার সময় কাটে। তারপরেও যখন অবসর হয় তখন খুবই খারাপ লাগে। এই যে ওরা ঘুমাচ্ছে, আহমদ ঘুমাচ্ছে। তো আমি এখন কাপড়গুলো নিয়ে আসি, তখন কাপড়গুলো আনতে যাইও কেন জানি আনলাম না। কাপড়গুলো এনে গুছায় ফেলবো, তারপরে আজান দিয়ে দিলে নামাজ আদায় করে তারপরে হচ্ছে বিকালে নাস্তা রেডি করব। এই যে ওরা ঘুড়ি উড়াচ্ছে, এই দৃশ্যটা খুবই সুন্দর। দুজন ঘুড়ি, এটা কি ঘুড়ি উড়ানোর সিজন কিনা আমি আসলে জানি না। আমি জানতাম যে হচ্ছে বর্ষাকালে মনে হয় ঘুড়ি উড়ায়, না জানি শীতকালে যখন বাতাস থাকে। এখন ওরা দেখতেছে, হয়তো এই সিজনে ওরা, আমার জানা নাই, এই আর কি। এই যে এখানে আমার কাঁথা আর বাকি কাপড়গুলো গোছানো শেষ, এগুলো নিয়ে এখন রেখে দিব। আর এগুলা গোছাতে গোছাতেই আহমদ ঘুম থেকে উঠে গেছে, তো ওকে একটা কাজে লাগাই দিছি। আপনাদেরকে দেখাই, আমার বাসার অবস্থা খুবই এলোমেলো, কেউ কিছু মনে করবেন না। তো এই যে, তুই কি করো?
আমাকে
তুমি কাজ করতেছো? কি কাজ করো?
এটা।
ঠিক আছে, দেখি তোমার চেহারাটা দেখাও তো। এই যে তোমার মুখে এগুলো কি লেগে গেছে কাজ করতে করতে?
এবার তো আমি
দেখি দেখি। সুন্দর হয়েছে। এটা রেখে দাও, এটা আম্মু করে ফেলবো, তুমি ওইটা করো।
এইটা।
হ্যাঁ, আরেকটা এটা করো, আম্মু আসতেছি। তা আমি এখন যাচ্ছি, এগুলো রেখে দিব। রেখে দিয়ে এসে আহমদকে এটা একটু জুস করে দিব। আহমদ খুব জুস খেতে চাচ্ছে। তো এই যে এখানে আমার পাস্তা করা শেষ, এখন হচ্ছে আমি আহমদকে খেতে দিব, পাস্তাটা নিজের হাতেই দিব। ইদানিং ওকে হচ্ছে ট্রেনিং দিচ্ছি নিজের হাতে খাওয়ার স্ন্যাক্স আইটেমটা অ্যাটলিস্ট। দেখা গেছে আমার জন্য তাহলে সবকিছু অনেক ইজি হবে। ভাতটা আমি খাওয়াই দেই, মায়া লাগে, সবকিছু একবারেই বুঝি ওর হাতে দিয়ে দিব। আসলে বড় সন্তানদের প্রতি হয়তো বা সবারই এরকম একটা টান কাজ করে, ছোটদের জন্য কি হবে না হবে জানি না। তবে আহমদ একা একা বসে থাকলে আমার খুব খারাপ লাগে দেখতে। আবার ওকে এই যে ওর নিজের হাতে খাওয়ার প্র্যাকটিস করাইতেছি, এটাও আমার খুব খারাপ লাগে। কিন্তু তারপরেও আসলে জীবন জীবনের গতিতে এগিয়ে চলে, চলবে, এটাই জীবনের নিয়ম। তো এই যে ও এখানে বসে বসে বাহিরে বাচ্চাদেরকে দেখতেছে, বাচ্চারা খেলতেছে।
তো ওর জন্য আমার খুব খারাপ লাগে যে ও এই বয়সে যেখানে খেলার কথা ছিল সেখানে ও হচ্ছে এখানে বসে বসে দেখতেছে। তো যাই হোক, এখন আমি এটা আহমদকে খেতে দিচ্ছি, নিজে নিজে খাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যে ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। জানি না কেমন লেগেছে ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।